আপনারা জানেন, দুই হাজার তেরো সালে ফেসিস্ট সরকার ফেসিস্ট সরকারের নির্যাতন দমনের কারণে এক পর্যায়ে আমার দেশ বাংলাদেশের আপামর জনতার নন্দিত দৈনিক আমার দেশ পত্রিকাটি বন্ধ করে দেওয়া হয়। তারপর দীর্ঘদিন এই পত্রিকা বন্ধ থাকার পর আবার গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আবার এই পত্রিকা সার্কুলেশন শুরু হয়, কিন্তু দুর্ভাগ্য কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এখনও এই পত্রিকার উপর দমন নিপীড়ন চলছে। আপনারা জানেন, মেঘনা গ্রুপের মেঘনা গ্রুপের উপর একটি অনুসন্ধানী প্রতিবেদন করার কারণে এই পত্রিকার সম্পাদক সহ চার সাংবাদিকের বিরুদ্ধে মামলা করা হয়েছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, সাংবাদিক নির্যাতন যারাই করেছে, যারাই সাংবাদিকদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, তাদের কারো স্থান বাংলাদেশে হয় নাই। আপনারাও তাই দিল্লিতে ফুটবেন। পরিষ্কারভাবে বলতে চাই, সাংবাদিকদের সুরক্ষা দিন। সাংবাদিকদের যে নিউজ, যে প্রতিবেদন, তার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সেটার আইনগতভাবে প্রতিকার হবে, সুন্দরভাবে প্রতিকার হবে, কিন্তু ষড়যন্ত্রমূলকভাবে এসব।